কিভাবে যেন এই শহর ডুবে যাচ্ছিল। তারা সবাই এখন পানির মধ্যে ফেসে গিয়েছিল। আস্তে আস্তে আমরা দেখতে পাই পানি বাড়তেছিল। এখানে থাকা সবাই বোতল একসাথে করতেছিল যেন তারা পানির মধ্যে ভেসে থাকতে পারে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই তাদের সামনে বড় একটি পানির ট্যাঙ্কি চলে আসে। এই জিনিসটি দেখে তারা আস্তে আস্তে মনে মনে খুব বেশি খুশি হয়। তাদের সঙ্গের লোকদেরকে এই ট্যাঙ্কির ভিতরে ঢুকিয়ে দেয়। তারপর আমরা দেখতে পাই চতুর্দিকে ফেটে পানি বের হয়ে আসতেছিল। একটি লোক বাহিরে ছিল আর ট্যাঙ্কির ভিতরে অনেকগুলো লোক ছিল। আমরা দেখতে পাই তাদের উপরে একটি বিল্ডিং ভেঙে পড়ে। এখন ট্যাঙ্কিটি অনেক বেশি নিচে চলে গিয়েছিল। তারপর আটকা পড়ে যায়। তারা কোনো মতে এদিক সেদিক ধাক্কা দিয়ে ট্যাঙ্কিটিকে পানির উপরে নিয়ে আসে, কিন্তু উপরে ওঠার আগে একটি রড ঢুকে যায় আর ওই পানির ট্যাঙ্কিটি একদম ছিদ্র হয়ে যায়। বাইরে থাকা ছেলেটি তাদেরকে অনেক কষ্ট করে এখান থেকে মুক্ত করে। এখন আমরা দেখতে পাই এই ট্যাঙ্কির ভিতরে অনেক স্পিডে পানি ঢুকে যাচ্ছে। তারপর এই ছেলেটি ঘুষি দিয়ে ছিদ্রের মধ্যে হাত ঢুকিয়ে দেয়, তবুও পানি আস্তে আস্তে করে এই ট্যাঙ্কির ভিতরে ঢুকে যাচ্ছে। অবশেষে এই ছেলেটি তাদেরকে বাঁচাতে সক্ষম হয়, কিন্তু বিপদ এখনো শেষ হয়নি। আমরা দেখতে পাই ফায়ার সার্ভিসের লোকরা তাদেরকে বাঁচানোর জন্য চলে এসেছে। সবাইকে ক্যারেনের মাধ্যমে উপরে উঠিয়ে নিয়ে আসে। এবারের মতন তারা বেঁচে যায়। তারপর এখানে এই গল্পটি শেষ হয়ে যায়। টিকটকে এক হাজার লাখ বিশ হাজার ভিউ, শুধু একশো টাকা।